আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য আজকে কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা থাকবে একেবারে স্পেশাল, কোরবানি ঈদের সবচাইতে হিট কালেকশন নিয়ে ড্রেসগুলো আজকে ভিডিওটা থাকবে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন একেবারে অবিশ্বাস্য প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাভ লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন খুবই সুন্দর আলিয়া ফেবের একটি ড্রেস নিয়ে চলে আসলাম। আর এই ড্রেসগুলো এতটা কমে পাবেন যে আপনি কল্পনাই করতে পারবেন না। আর এটা হচ্ছে আমাদের মূলত একটি হোলসেল পেজ, খুবই সুন্দর কালেকশন আপনি পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন আর দেখার মতো একটা কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকায়। খুবই কম প্রাইজে সবচেয়ে সুন্দর দেখার মতো একটি ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে কারিজমা, আমাদের দোকানের সবচেয়ে নতুন একটি কালেকশন। খুবই সুন্দর ড্রেস, গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, দেখার মতো ইউনিক একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কেউ মিস করবে না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। আর আজকের ভিডিওটা করছে হলো আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ থেকে। আর আমাদের কিন্তু দুইটা ব্রাঞ্চ, দুটোটা ব্রাঞ্চে কিন্তু সবসময় অ্যাভেলেবেল এই ড্রেসগুলো আপনারা এখন পাবেন। খুবই সুন্দর দেখার মতো কালেকশন। আর এটা প্রাইস থাকছে মাত্র কত, 1200 টাকায় পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর ঈদ স্পেশাল একটি কালেকশন মাত্র 1200 টাকায়। কেউ মিস করবেন না। আর আমাদের ফেব্রিক্সগুলো হচ্ছে 80-80 কটনের মধ্যে, ওড়নাটা হচ্ছে 80-80 কটনের, অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে আলিয়া ফেবের একটি ড্রেস, খুবই সুন্দর দেখার মতো। পেচেসটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো একটা ইউনিক কালেকশন। এগুলো প্রাইস কিন্তু আমরা যে প্রাইস আমরা সেল করে থাকি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আমাদের ড্রেসগুলো। এত কমে কোথাও আপনি এই ড্রেসগুলো পাবেন না। আর এটা প্রাইস দিচ্ছি আপনাদের কাছে মাত্র 1100 টাকায়। আলিয়া ফেবের এই ড্রেসটি পেয়ে যাবেন হোলসেল পেজ। এটা হচ্ছে হোলসেল পেজ, সম্পূর্ণ হোলসেল দোকান, আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো খুবই কম প্রাইসে। তো যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাভ লাইক কমেন্টস করে বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। এইটা দেখেন রাঙ্গে হ্যাঁ, সবচাইতে টপ হিট একটা কালেকশন, আমাদের দোকানে সবচাইতে রেগুলার একটা ড্রেস। এই ড্রেসটা এমন কোনো কাস্টমার নাই যে কেউ পছন্দ করে না, এক কথা অসাধারণ দেখার মতো। আর এটা প্রাইস হচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন একেবারে খুবই কম প্রাইসে। মাত্র প্রাইস থাকছে আপনাদের জন্য 1300 টাকায়, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর কালেকশন। এটার মধ্যে এই কালারটা দেখেন খুবই সুন্দর দেখার মতো কালার, অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে, এক কথায় অসম্ভব সুন্দর দেখার মতো এই ড্রেসটি পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা 4 নম্বর বিল্ডিং 101 102 নম্বর দোকান AJGAR CRAFT। আমাদের আউটলেট নিউ মার্কেট ব্রাঞ্চ, আমাদের আউটলেট ইসলামপুর ব্রাঞ্চ হচ্ছে নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার চারতলা, AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন নতুন ভিডিও এবং লাইভ দেখতে চাইলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।